বাড়ির হেঁসেলে আজ একেবারেই জমে যাবে বাঙালির প্রিয় পদ কুচো চিংড়ি দিয়ে একদম ঝুরঝুরে মুচমুচে বড়া। সাধারণ উপকরণ আর একটুখানি যত্নে এই ছোট চিংড়ির বড়া হয়ে উঠবে আপনার দুপুরে কিংবা বিকেলের স্পেশাল সঙ্গী। একবার মুখে দিলে মন থামতেই চাইবে না। বিকেলের চায়ের সঙ্গে হোক কিংবা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। কম উপকরণে কম সময়ে কিন্তু স্বাদে একেবারে অতুলনীয়। একবার মুখে দিলে বুঝবেন ছোট চিংড়ির কত বড় জাদু আছে। বন্ধুরা, এই কুচো চিংড়ি বা ফুল চিংড়ির বড়া আমার মতন করে একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের কুচো চিংড়ি বড়ার রেসিপি বানানোর জন্য আমি এখানে প্রায় 400 গ্রামের মতন কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বেছেও নিয়েছিলাম। জল ঝরিয়ে আমি নিয়ে নিলাম। মাছটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী সেইভাবে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ। আর 3টে বড় সাইজের পেঁয়াজ আমি এরকম কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা 7-8টা দিয়ে দিয়েছিলাম। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে দিয়ে দিলাম প্রায় 1 মুঠো মতন ফ্রেশ ধনে পাতা কুচি। তারপরে 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি এই বড়ার টেস্টটা ভীষণ ভালো হয়। এবারে দিয়ে দিলাম বেসন আর দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে আমাদের ভালো করে মেখে নিতে হবে। যখনই মাখবেন তখন বেসনটা বুঝতেই পারবেন যে কতটা বেসন লাগছে। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী সেইভাবে বেসনটা লাগবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি কিন্তু এখানে জল ছাড়াই মাখছি। আর কোনো বন্ধু যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার কথা বলতে বলতে আমার বেসন আর একটু লাগছিল, তো আমি আরও একটু বেসন অ্যাড করে দিয়েছিলাম।
জন্য।
দেখুন, এখনও অবধি আমি জল অ্যাড করিনি। আমাদের এই বড়াটা বানানোর সময় মাখাটা কিন্তু আসল ব্যাপার, এটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে।
এবারে আমি সামান্য একটু জলের ছিটে দিয়ে মেখে নিয়েছিলাম, যাতে আমাদের বাইন্ডিংটা খুব ভালো হয়। দেখুন ঠিক এইভাবেই মেখে নিতে হবে। বেসনটা খুব বেশি দেবেন না, তাহলে বেসন বেসন মনে হবে, তাহলে চিংড়ির ফ্লেভারটা বোঝা যাবে না। এবারে দিয়ে দেবো আমি 1 চামচের মতন গোটা জিরে। এই জিরের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো হয়। আর আপনারা যদি বেসন পছন্দ না করেন তাহলে মুসুরির ডাল কিংবা যে কোনো ডাল আপনারা ভিজিয়ে সেটা বেটে এই চিংড়ি মাছটা মেখে নিতে পারেন, তাতে কোনো রকমই অসুবিধা নেই। এবারে দেখুন আমার মাখাটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেলে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবারে দেখুন হাতের সাহায্যে এইরকম বড়ার আকারে করে আমাদের লো টু মিডিয়াম আছে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। যদি কোনো নতুন রাঁধুনি আমার এই রেসিপিটি দেখে থাকেন তাদের জন্য টিপস রইল, যে কোনো বড়া ভাজার সময় আপনারা কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাইতে রেখে ভাজবেন না, লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। তাতে আমাদের বড়াগুলো ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়। আর হাই ফ্লেমে ভাজলে উপরের পিঠটা পুড়ে যাবে, ভেতরের দিকটা আমাদের একেবারেই হবে না, তাই খেতে মোটেও ভালো লাগবে না। তাই আপনারা অবশ্যই যে কোনো ভাজাভুজির সময় আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন। কথা বলতে বলতে দেখুন আমার বড়াগুলো রেডি হয়ে গেছে, কি সুন্দর গোল্ডেন কালার হয়ে গেলে আমি এগুলোকে তুলে রেখে দিলাম। এবারে বাকি বড়াগুলো আমি একই প্রসেস অনুযায়ী ভেজে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে পরিবেশন করে নেব। আমি আমার মতন করে পরিবেশন করে নিলাম, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে গরম গরম ভাতের সাথে কিংবা সন্ধেবেলা চায়ের সাথে আর ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সময় আপনারা এইভাবে বড়া পরিবেশন করতে পারেন। দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই এই রকম বড়া আপনারা একবার ট্রাই করবেন। আর যদি করে থাকেন তাহলে আপনাদের সেটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।